চোখের সামনে দিনে দুপুরে লুট হয়ে গেল কোটি কোটি টাকার পাথর। অনেকেই এটাকে চুরি বললেও আমি বলবো এটা ডাকাতি, এটা ভয়ঙ্কর ডাকাতি। প্রশাসনের সামনে দিয়ে ডাকাতি, একেবারে প্রশাসনের সামনে দিয়ে স্থানীয় খাম্বা পিলারেরা লুট করে, ডাকাতি করে ভোলাগঞ্জের সব সাদা পাথর নিয়ে গেল। চোখের সামনে একটা পর্যটন স্পটকে তারা মরুভূমি বানিয়ে দিল। সবার মনে প্রশ্ন জাগে, সেখানে কি ডিসি নেই, ইউএনও নেই, পুলিশ নেই, সেনাবাহিনী নেই? সবই আছে, কিন্তু তারা হাত পা গুটিয়ে বসে আছে। অদৃশ্য এক ছায়ার শক্তিতে প্রশাসন নীরব। এই প্রশাসন দিয়েই কি অন্তর্বর্তী সরকার দেশে সুষ্ঠু নির্বাচন করবে? এটা কি আদৌ সম্ভব? আমরা ভোলাগঞ্জে দেখেছি প্রশাসনের সামনে দিয়ে লুট করা পাথর ট্রাকে করে নিয়ে যাচ্ছে। তাহলে ভোটের সময় তো সন্ত্রাসীরা এভাবে ট্রাকে করে ব্যালট বাক্স ছিনতাই করে নিয়ে যাবে। এই প্রশাসন দিয়ে কি সুষ্ঠু নির্বাচন সম্ভব? যারা ক্ষমতায় আসার আগে সরকারি সম্পদ পাথর লুট করে নিয়ে যায়, তারা তো ক্ষমতায় আসার পরে পাথরের নিচে যে মাটি থাকে সেটাও লুট করে নিয়ে যাবে। নেতারা যখন সব পাথর লুট করে নিয়ে ভাগ বাটোয়ারা শেষ করে ফেললো, তখন দুদক অনুসন্ধানে নামলো। প্রশাসন থেকে, জেলা প্রশাসন থেকে তদন্ত কমিটি গঠন করা হলো। এগুলো হাস্যকর, জাস্ট হাস্যকর। আমাদের পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা আফা বলেছেন, উপদেষ্টা হয়েও পাথর লুট বন্ধ করতে পারলাম না। উনি স্বীকার করেছেন উনি ব্যর্থ। উনি পদত্যাগ করতেছেন না কেন? এখন আবার শোনা যাচ্ছে পাথর খেকোদের পরবর্তী টার্গেট জাফলং। তারা জাফলং এর পাথর লুট করবে। তাই আসুন আমরা সবাই হাত পা গুটিয়ে বসে থাকি আর সবাই স্লোগান দিই, খাম্বা নয়, পিলার নয়, সবার আগে পাথর।